অনুরোধ থাকবে যে আপনারা যে যতটুকু পারেন গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, কারণ পরিবেশ ওই মাথাত গেছে কি পরিমাণে এনার্জি। আর এই
বোমবোলা মাঙ্গোলা তানবীরের
শ্যাম্পু দিয়ে একটা ছবি তোলো, কয় কে কয়।
Subscribe to my channel for more videos.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো অনেক দিন হলো ভিডিও করা হয় না, অলমোস্ট প্রায় দেড় মাসের কাছাকাছি হবে, কিন্তু আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। কারণ আমি চাইছিলাম যে এমন এক টাইমে ভিডিও নিয়ে আসবো যেন কন্টিনিউ ভিডিও করতে পারি। আর এখন যে পরিমাণে গরম শুরু হয়ে গেছে, মানে মাথা নষ্টের অবস্থা, মানে পাঁচ মিনিট রোদের ভেতর থাকলে মনে হয় যে আমরা সাহারা মরুভূমির ভিতর আছি। আর এখানে আমি এমন একটা প্লেসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, মনে করেন যে পুরো একটা চড়ার ভেতর। আসলে আমরা এখানে আসছি গোসল দেওয়ার জন্য, মানে ডিপ নাকি যাই হোক এরকম একটা নাম আছে। এখানে আমরা তিন চারজন আসছি মানে গোসল দেওয়ার জন্য। আর এখানে একটা সুন্দর বট গাছ আছে, আর আমি আসছি রোদের ভেতর। আর এখানে আর এখানের মধ্যে তফাৎটা হচ্ছে এখানে অলমোস্ট মনে করেন আটত্রিশ কি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এই পাশে যদি আসি মিনিমাম মনে করেন যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে অনেক কম বেশি। এখন অনেক কম বেশি কিসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট এক বছরের ভেতর অনেক মনে করেন যে রাস্তা পাশে আশেপাশে বা আমাদের বসত বাড়ির যা যা কিছু আছে এখানকার মনে করেন যে গাছপালা আমরা কেটে ফেলে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যে যতটুকু পারেন গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, কারণ পরিবেশ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু এইরকম অতিরিক্ত তাপমাত্রা থাকবে। সো আর বেশি কথা না বলে চলেন আমরা যা যেখানে যাচ্ছি মানে গোসল দিচ্ছে সেই জায়গায় যাই, চলেন।
খোলা আছে নাকি?
আমি দেখ দেখাই দা
সব মিলে না দেয় দুই তিনজন যায় দেখে আসলে বললাম যা তানবীর যা দেখে আয়, তুই একলা যাবি যা যা।
আমি সেটাই কয়
ওর সাথে চোখ নাই গেলে।
সো এইটা হচ্ছে আমাদের মানে গোসল দেওয়ার জায়গা। জায়গা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, মানে এখানে এখানকার প্লেসটা অনেক ভালো। ওখানে গাছ ছিল, তেমন একটা রোদ ছিল না। আর কিন্তু এই পাশে একটু রোদ আছে, সেই জন্য একটু সমস্যা, কিন্তু প্যারা নাই। আসলে এক্সাইটের মধ্যে যদি থাকি তাহলে মনে করেন যে কিছু মনে হবে না। হ্যাঁ দেখি ভেতরে কে কে আছে। এ কার ছবি তুলবে দেখে তো, দেখে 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 পানি গুন্ডি পানি গুন্ডি, এ প্রচুর তো পানি। আসলে অনেক মজা হবে, সব কিছু হবে। এখানে ময়ও দেওয়া আছে দেখিচ্ছি। সব কথাবার্তা পরে বলিচ্ছি, আগে গাওটা প্রচন্ড পরিমাণে গরম হয়ে আছে, আগে ঠান্ডাটা করে নি, তারপরে দেখিচ্ছি বাকি বিষয়টা।
সো এখানে একটু গোসল দিলাম, কিন্তু এখানে একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে মনে করেন এখানে কিছু মহিলা মানুষ আসবে, সো তারা গোসল দেবে, সেই জন্য এখানে এক বড় ভাই এসে বলল যে তোমরা এখানে দিও না, সাইডে আর একটা আছে, ওখানে যেয়ে গোসলটা দাও। সো সেই জন্য আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। অলমোস্ট মনে করেন যে নাইম, অনেক আর একজন সামনে চলে গেছে, আমি তারপরে কাউসার, তানভীর, আমরা পিছনেই আছি, আমরা আস্তে ধীরেই যাচ্ছি। আর মনে করেন যে শ্যাম্পু নিয়ে মনে করেন মারামারি শুরু হয়ে গেছে, কেই শ্যাম্পু আনেনি, আমি একমাত্র শ্যাম্পু নিয়ে আসলাম। এটা নিয়ে মনে করেন যে কারাগারি শুরু হয়ে গেছে। সো এখন যাচ্ছি আমরা আর একটা ইয়াতে, মানে ডিবে, সেখানে যে গোসল দিব। আর গরমের কথা যদি বলতে পারেন, এখন গোসল দিয়ে মনে করেন যে এই গরমটা আর গায়ে লাগতেছে না, একদমই চলে গেছে গরমটা। সো এখন দেখি এখন কত দূর মানে যাওয়া লাগবে আল্লাহ জানে। আমরা ওই ডিপটা ছেড়েছি, ছেড়ে দিয়ে আর একটা ডিপে আসলাম, কিন্তু এই ডিপে এসে দেখি কারেন্ট নাই। মানে মানে কি আর বলি, আধা ঘন্টার উপরে মনে করেন যে আমরা এখানে বসে আছি, বসে থেকে অধৈর্য হয়ে গেছি, কিন্তু কারেন্ট নাই। মনে হচ্ছে যে এই ডিপটা ছেড়ে আবার ওই ডিপে যাওয়া লাগবে। এখন ওই ডিপে মহিলা মানুষদের গোসল দেওয়া হয়েছে কি হয় নাই জানি না, কিন্তু এখন যাই দেখি হয়। অলমোস্ট মনে করেন যে আধা ঘন্টা পরে গোসল দেওয়ার পরে অলমোস্ট দেড় ঘন্টা পরে পানি হচ্ছে, পানি আসার পর দেখা দেখি কি অবস্থা, ফোন টোন ক্যামেরা ট্যামেরা ভিজে ভিজে অবস্থা শেষ। আরে দে ডাইভ করতে ওই ওই মাথাত গেছে, ও যে গাছ দেখিচ্ছ ওই মাথাত গেছে, কি পরিমাণে এনার্জি আর এই ফাটানের রোদের ভেতর। এ নাই ভাত তোল, আরামসে গোসল দে, শ্যাম্পু ট্যাম্পু বের কর রে, শ্যাম্পু বের কর। এ ন্যাংটা নাকি শ্যাম্পু নিয়ে মারামারি করিস না, দে এর মধ্যে অল্প না ভরে দে, গা ঘষে যাচ্ছে।
দিকে ভাই একটু ছোট। দাঁড়া দাঁড়া, তোরই তো জিনিস, তোর তো জিনিস।
আচ্ছা দে, হ্যাঁ কি হয়েছে কি দিবি?
এ দে এ দে ওখানে দে। এ দাঁড়া।
এ আর অল্প না দে আমার, এ এটা আসে না পাগল, এই অল্প না দে।
হুম মে কে রে ই আল্লাহ বলবে না দে।
এ দেখ না ই কত দিছে, দেখ না আর মাথা দেখ না গা, একে ওর মাথা তেলে।
কে রে
শ্যাম্পু দেখেন ছবি তোলা।
হ্যাঁ শ্যাম্পু দিয়ে একটা ছবি তোলো, কয় কে কয় শ্যাম্পু দিয়ে একটা ছবি তোলো,
এখানে না ভরে দে, হাতটা না ভরে দে রে বাবা। দোয়া দে মো
পুরা শ্যাম্পু ইতি দিল, নিয়ে আসলাম আমি আর আমারই নাই।
কারা দে, তুমি সাবান সাথে ধরে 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 দে মিয়া।
দে অল্প না আমার মাথা সাথে ভরে দে।
আরে
কো কালার আছে, এ কোরে কালার কো এ তানবীর বলবে না দেবে।
নাই
এই ইতি সব লিছে, আমি আলা গা ঘষার জন্য নিয়ে আসলাম ঘষা,
ওরে কালার রে, চল কে রে হলুদ কালার হয়ে গেছে রে আমার চুল রে।
আর দিলাম আমার হাতে।
বোকা চোদা খানকির ছেলে।
তানবীর ভাই আগে গেলে বুঝছাই দে,
বোম বলা বোম বলা মাঙ্গলা তানবীরের খুয়ার দিন উড়ে দেয়, খানকির বলা করে উড়িয়ে দেয় শর্ট।
এ রে ভাই গেছে রে।
এক সাবাত দিব ভাই। এ এঙ্গাকে ছবি দেখা দেখা।
यार ছবি তোলার প্রকাশ হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও যদি আরো চাতে বলবেন, আর এরকম ভিডিও আর কোনোদিনও করবোই না। অনেক মজা হলো। যাই হোক, এখন বাড়ি যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েদার যদি থাকে ভালো কন্টেন্ট বানাবো আরো। সব প্যারানাইটি লাগাইছে রানিল।